লন্ডনের আন্ডারগ্রাউন্ড স্টেশন অক্সফোর্ড সার্কাসে গত দুই দিনে দুটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। পুলিশ ধারণা করছে, এই দুই হামলার মধ্যে যোগসূত্র রয়েছে। শনিবার ভোর তিনটা চল্লিশ মিনিটে প্রথম ছুরিকাঘাতের ঘটনায় তেইশ বছর বয়সী এক তরুণ আহত হন এবং রবিবার ভোর একটা তিরিশ মিনিটে একই স্টেশনে আবারও ছুরিকাঘাতের ঘটনা ঘটে। এ সময় আহত হন একচল্লিশ বছর বয়সী এক ব্যক্তি। দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে আহতদের কারও আঘাত প্রাণঘাতী নয় বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। সন্দেহভাজন এক ব্যক্তির ছবি প্রকাশ করে প্রত্যক্ষদর্শীদের কাছে তথ্য চেয়েছে কর্তৃপক্ষ। যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে স্টেশনে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। যদিও ঠিক কোথায় ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে তা জানানো হয়নি। উল্লেখ্য, সপ্তাহান্তে নাইট টিউব সার্ভিসের আওতায় ভিক্টোরিয়া ও সেন্ট্রাল লাইনের ট্রেন অক্সফোর্ড সার্কাস হয়ে চলে। ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশের detective chief inspector Gareth Davies জানিয়েছেন, রেল নেটওয়ার্কে সহিংসতার কোনো স্থান নেই। এখন থেকে যাত্রীরা স্টেশনে পুলিশের বাড়তি উপস্থিতি লক্ষ্য করবেন। তিনি প্রত্যক্ষদর্শীদের তদন্তে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন।
Please subscribe my channel.